আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব, যেহেতু আমরা একেবারে কাছাকাছি মুখোমুখি এখন মাহে রমজানের পূর্ব প্রস্তুতি সম্পর্কে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। অগ্রিম শুভেচ্ছা জানিয়ে মাহে রমজানের পূর্ব প্রস্তুতিমূলক আলোচনা শুরু করছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটি মাস দিয়েছেন, যেই মাসকে আল্লাহ তাআলা কতটা দামি বানিয়েছেন। আল্লাহ নিজে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা মাহে রমজান মাসকে দামি বানানোর পিছনে বড় একটি কারণ হচ্ছে, আল্লাহ নিজে বলছেন শাহরু রমাদান, রমজান মাস হলো এমন মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যাতে কোরআন নাজিল করা হয়েছে, হুদাল লিন-নাসি, যেন মানব জাতি হেদায়েতের পথ পায়, আল্লাহর পথকে চিনতে পারে। সেই জন্য আল্লাহ তাআলা একটি কিতাব দিয়েছেন, আল্লাহ তাআলা সেই জান্নাতের পথের নির্দেশনা দিয়েছেন যে সেই মাহে রমজান মাস কতটা দামি। সেই মাহে রমজান মাস এতটা দামি যে 12টি মাসের মধ্যে সেই রমজান মাসকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব করেছেন, সুবহানাল্লাহ। তাছাড়াও মাহে রমজান মাস দামি হওয়ার পিছনে আরও একাধিক কারণ রয়েছে। এর মধ্যে বড় একটি কারণ হচ্ছে কোরআন নাজিল হওয়ার বড় সেই কারণ। তো সেই রমজান মাস আবারও আমরা পেতে যাচ্ছি আমাদের মুখোমুখি কাছাকাছি সময়। তো মাহে রমজান মাস সময় আসার পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে, রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টা আসলেই তিনি বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মাহে রমজান মাসের পূর্বেই তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাহবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দোয়া করতেন, আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যেহেতু লালন করি, আমরাও দোয়া করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পূর্বেই তিনি এই মাসটি আসলেই, এই সময়টা আসলেই তিনি রমজানের প্রস্তুতি নিতেন। রমজানের প্রস্তুতির মধ্যে তিনি যে কাজটি করতেন সেটি হচ্ছে বেশি বেশি রোজা রাখতেন। রমজানের যাতে করে একটা রোজাও নষ্ট না হয়ে যায়।
রমজান মাস আসার পূর্বেই তিনি প্রস্তুতি নিতেন। আসুন আমরা মাহে রমজান মাসের পূর্ব প্রস্তুতি এখন থেকে শুরু করি। আমরা যতটা পারি নফল রোজা রাখার চেষ্টা করি এবং আমাদের আমলে এলেমে কার কোথায় গ্যাপ আছে, কোথায় কার ত্রুটি আছে, সেই গ্যাপগুলো আমরা খোঁজার চেষ্টা করি এবং সমাধান করার চেষ্টা করি। আমরা অনেকেই কোরআন পড়তে পারি না শুদ্ধভাবে, তেলাওয়াত করতে ভুল, তো সেই জন্য আমরা কোরআন তেলাওয়াত করি। এবং আমাদের অনেকের আছে যে রোজার নিয়ত, রোজার নিয়ম পদ্ধতি আমরা ভালো করে জানি না, আমরা সেগুলো করার চেষ্টা করি। এবং আমাদের অনেকেরই আছে যেহেতু সারা বছর আমরা রোজা থাকি না সাধারণত, সেই জন্য রমজানের রোজা যেন নষ্ট না হয় সেই জন্য পূর্ব থেকে কিছু রোজা রেখেই আমরা অভ্যাসে পরিণত করি যে আমরা যেন রমজানের প্রথম দিনে যদি কেউ রোজা রাখে তাহলে রোজাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু প্রতিদিন আমরা কন্টিনিউ দিনের বেলা দুটি বেলা অন্তত সকাল এবং দুপুরের খাবার যেহেতু আমরা প্রতিদিন গ্রহণ করি, সেই হিসাবে রমজান রোজা রাখলাম আর মনে নেই আমরা খাবার খেয়ে নিলাম, অথবা বিভিন্ন ধরনের ত্রুটি হতে পারে। এজন্য আমরা পূর্বে থেকেই যদি আমরা রোজা রাখি তাহলে সেইটা আমাদের সাথে অভ্যাসে পরিণত হবে। এজন্য আসুন আমরা রমজানের পূর্ব প্রস্তুতিমূলক কিছু কাজ করি। সেই কাজগুলো হতে পারে যাদের কোরআন তিলাওয়াত অশুদ্ধ, আমরা কোরআন তিলাওয়াতটা শুদ্ধ করার চেষ্টা করি। নামাজ হচ্ছে কিনা যথাযথভাবে যারা পারে তাদেরকে দেখাই এবং রোজা রেখে অভ্যস্ত করি। এবং রমজানের জন্য আরও কিছু পূর্ব প্রস্তুতি আছে, সেই পূর্ব প্রস্তুতিগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করি। যেমন মাহে রমজান মাস যেন অর্থকে উপার্জন করার মাস হিসাবে আমি যেন গ্রহণ না করি। অনেকে আছি যে বাণিজ্যিক মাস হিসাবে আমরা রমজান মাসকে ধরি, যে এই বছর রমজানে আমার এইভাবে কি করতে হবে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে। অনেকে রমজান মাসকে ব্যবসায়িক মাস হিসেবে গ্রহণ করে ফেলে। রমজানের পূর্ব প্রস্তুতি অনেকভাবেই করে নেওয়া হয়, যে পোশাক আশাক মার্কেটিং করা হয়, মার্কেট করা হয়, যে এই রমজানে আমি এই পোশাকটা পরবো, এই রমজানে আমি বিভিন্ন ধরনের প্রস্তুতি চলে, যেমন আলাদাভাবে এক মাস কিভাবে চলবে, খাবার কতটুকু লাগবে, কি কি লাগবে, এগুলো পূর্ব থেকেই করা হয়। এর চেয়ে আরও বেশি প্রয়োজন হচ্ছে যে গত বছরের রমজান আমি যেভাবে কাটিয়েছি, অলসতা অবহেলায় এই রমজান মাস যেন এভাবে না হয়, এটা জীবনের শেষ রমজান মাসও হতে পারে। সেই জন্য এই রমজান মাসকে জীবনের শেষ রমজান মাস মনে করে আমি যেন বেশি নেকামল করে কিভাবে কাটাইতে পারি সেই পরিকল্পনা যেন আমরা করতে পারি। আমরা রমজানের পূর্ব প্রস্তুতি বিভিন্নভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে বিভিন্নভাবে আমাদের রমজানের পূর্ব প্রস্তুতি প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, সমস্তভাবে আমরা যেন রমজানের পূর্ব প্রস্তুতি নিতে পারি এবং এই রমজান মাস জীবনের শেষ রমজান মাস মনে করে আমরা যেন কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই রমজানের পূর্ব প্রস্তুতি নেওয়ার এবং পূর্ব থেকে এখন আরও বেশি নেক আমল করার প্রস্তুতি নেওয়ার সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।